হাতের ওপর ভর করেই চলছে নূর আলমের জীবন। পেশা হিসেবে বেছে নিয়েছেন বাস চালকের সহকারীর কাজ। পরিবারও চালান হাতে ভর করা নূর আলম। বাসের দরজায় দেখি একটি ছেলে পা গুটিয়ে বসে আছে। ভিড়ের এ শহরে দৃশ্যটা খুব স্বাভাবিক নয়। চিৎকার দিয়ে যাচ্ছে সমানে। শাহবাগ, পল্টন, মতিঝিল। 22 বছর হবে বয়স। লম্বায় 2.5 ফুটের বেশি হবে না। ওজন 30 কেজির মতো। পা দুটি তার না থাকারই মতো। বাসে যাত্রী ওঠানো, ভাড়া তোলা, হিসেব করে বুঝিয়ে দেয়া, খাওয়া দাওয়া, গোসল সব কাজে হাত দুটি ভরসা। হাতে পুরো শরীরের ভর দেওয়ার ফলে হাত দুটিও বেঁকে গেছে। তবু নূর আলম দমে যাননি, টেনে চলেছেন জীবনের চাকা। কোনো আক্ষেপ নেই নূর আলমের, বরং কাজ করে খেতে পারেন বলে নিজেকে ভাগ্যবান মনে করেন। একটাই স্বপ্ন তার, নিজের একটা বাস হবে। সেজন্য টাকাও জমাচ্ছেন। বলেন, যাত্রীদের লগে ভাড়া নিয়ে ক্যাচাল করতে ভালো লাগে না, ভাড়া লইয়া ঝগড়া করলে মন খারাপ হয়। নিজের একটা বাস হইলে এই কাজ ছাইড়া দিব, আল্লাহ যদি আশাটা পুরায়। নোয়াখালীর মাইজদীর নূর পাটারিহাট গ্রামে জন্ম তার। 5 ভাই বোনের মধ্যে নূর আলম 4 নম্বর। বাবা মোহাম্মদ ইসমাইল ইটভাটার শ্রমিক ছিলেন। নিজেদের ভিটেমাটি পর্যন্ত ছিল না, অন্যের বাড়িতে থাকতে হতো। মা তাজেরা বেগম ছেলেকে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলেন, কিন্তু অভাবের সংসারে পড়াশোনা বেশি দূর এগোয়নি। তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়েছেন। মাকে ঘরের কাজেও সাহায্য করতেন। অনেকে বলেছিল ও তো ভিক্ষা করে জীবন পার করে দিতে পারবে, আরামের চাকরি। নূর আলম বলতেন, না খাইয়া মরলেও মাইনষের কাছে চাইতে পারুম না, ভিক্ষুকের জীবন আমার ভালা লাগে না। ততদিনে হাত দিয়ে বেশ স্বচ্ছন্দ তিনি। নূর আলমের বয়স তখন 13 থেকে 14 হবে। নোয়াখালীর সোনাপুর থেকে ফেনী পর্যন্ত চলাচল করত আলামিন পরিবহন বাসটি। ঈদের পর তখন বাসের হেলপার ছুটিতে। একদিন সোনাপুর থেকে আলামিন বাসে উঠে পড়লেন, ভাড়া কাটা শুরু করলেন। সেই থেকে চলছে। প্রথম প্রথম কষ্ট হতো, তাড়াহুড়া করে ওঠা যাত্রীদের পা লাগতো গায়ে। লোকাল বাস, ফলে গরমের সময় ভিড়ের মধ্যে কষ্ট হতো আরো বেশি। মন খারাপ হতো, কিন্তু সয়ে যেতেন। ভাড়া চাইলে বাসের অনেক যাত্রী ভ্রু কোচকাত। অনেকে মনে করতেন ভিক্ষা চাইতে এসেছে, কেউ আবার সহানুভূতিও দেখাতো। প্রথম দিন 400 টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। এভাবে আলামিন থেকে সুগন্ধা, জননী, জোনাকি, উপকূল সহ অনেক পরিবহনে কাজ করেছেন নূর আলম। ভিক্ষা না করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছেন দেখে অনেকে সাধুবাদ দেন। অনেক যাত্রী সহানুভূতি দেখিয়ে কিছু টাকা পয়সা সাধেন, কিন্তু ভাড়াটা রেখে বাকি টাকা ফিরিয়ে দেন নূর আলম। বলেন, আমি কাজ করে খাইতে চাই, কারো করুণা নিয়ে বাঁচতে চাই না। বর্তমানে মোহাম্মদপুর বেড়িবাঁধের বোটঘাট এলাকায় থাকেন নূর আলম। সঙ্গে থাকেন ছোট ভাই, সেও বাসের হেলপার।
বাসাটা শুধু ঘুমানোর জন্য, খাওয়া দাওয়া সব হোটেলেই সারেন। ঘর ভাড়া ৩,৫০০ টাকা। মাসে গড়ে ১২ থেকে ১৪ হাজার টাকার মতো আয় হয়। বাসা ভাড়াটা রেখে বাকি টাকা মায়ের কাছে পাঠিয়ে দেন। গ্রামে একটুখানি জমিও কিনেছেন। এখন নিজেদের জায়গায় ঘর তুলে থাকেন নূর আলমের বাবা মা। ঈদের সময় মা বাবার জন্য শাড়ি লুঙ্গি কিনে নিয়ে যান। নূর আলম বলেন, মা বাবা সুখে থাকলেই আমার সুখ।